নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, রাতে ঘুমনোর আগে এই ৫ কাজ অবশ্যই করুন, ভাগ্য চমকাবে সোনার মতোই। রাতে ঘুমোতে যাওয়া হল আমাদের একটা দিনের শেষ ও অন্য দিনের শুরুর সন্ধিক্ষণ। জ্যোতিষশাস্ত্র বলছে এই বিশেষ সময়ে কয়েকটি কাজ করলে তার শুভ ফল পাওয়া যায়। জেনে নিন রাতে শুতে যাওয়ার আগে কি করা জরুরি। জ্যোতিষশাস্ত্রে প্রতিদিনের খুব সহজ সাধারণ কয়েকটি কাজকে ভাগ্য খোলার চাবিকাঠি বলা হয়েছে। এই কাজগুলি সঠিক নিয়মে করলেও আমরা আরও ভালো জীবন লাভ করতে পারি। এই কাজগুলি নিয়মিত করলে যেমন মনের অশান্তি দূর হয়, তেমন জীবনে উন্নতির পথও খুলে যায়। আজ আমরা জেনে নেব এমন কয়েকটি কাজ যা রাতে ঘুমোতে যাওয়ার আগে করা আমাদের সবার জন্যই জরুরি। এই কাজগুলি নিয়মিতভাবে করলে আপনি জীবনে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করবেন। জেনে নিন শুতে যাওয়ার আগে কোন কোন কাজ করা দরকার। কর্পূর জ্বালানো। প্রতিদিন শোয়ার আগে বেডরুমে একটু কর্পূর জ্বালিয়ে নিন। এর ফলে আপনার শোয়ার ঘরে জমে থাকা যাবতীয় নেগেটিভ এনার্জি দূরে সরে যাবে। কর্পূর জ্বালালে গোটা বাড়িতে পজিটিভ এনার্জি ছড়িয়ে পড়বে। রাতে ঘুম ভালো হবে এবং মনে সুখ ও শান্তি বজায় থাকবে। হাত পা ধোয়া। রাতে শোয়ার আগে অবশ্যই নিজের হাত, পা ও মুখ ভালো করে ধুয়ে নেবেন। নোংরা হাত পা নিয়ে বিছানায় উঠবেন না। পা ধুয়ে শুকনো করে মুছে নিয়ে শোবেন। ভেজা পায়ে বিছানায় উঠে পড়বেন না। শোয়ার সময় আপনার পা যেন দরজার দিকে না থাকে। এর ফলে ঘুম ভালো হবে এবং আর্থিক সংকট ধীরে ধীরে কেটে যাবে। ঈশ্বরের কাছে প্রার্থনা। প্রতিদিন রাতে শোয়ার আগে হাত জোট করে নিজের ইষ্টদেবতাকে স্মরণ করুন ও তাকে ধন্যবাদ জানান। আপনার মনের কোনো প্রার্থনা থাকলে তাও ঈশ্বরের কাছে নিবেদন করুন। এর ফলে আপনার মনের থেকে সব ভয় ভীতি দূর হবে। টাকা গোনা। রাতে শুতে যাওয়ার আগে বিছানার কাছে একটি 10 টাকার নোটের বান্ডিল রেখে দিন। প্রতিদিন টাকা গুনে তারপর শুতে যান। এর ফলে আপনি চাকরি বা ব্যবসায় উন্নতি করতে পারবেন এবং আর্থিক পরিস্থিতি মজবুত হবে। এলাচ খাওয়া। ঘুমোতে যাওয়ার ঠিক আগে একটা এলাচ খাওয়া শুভ বলে মনে করা হয়। সবুজ এলাচ বুধের সঙ্গে সম্পর্কযুক্ত। ঘুমোতে যাওয়ার আগে এলাচ খেলে বুধের অবস্থান শক্তপোক্ত হয়। এর ফলে পড়াশোনা ও কেরিয়ারে উন্নতি হয়। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।